হে প্রিয় দেশবাসী, পৃথিবীর ইতিহাস সাক্ষী, যেখানে জুলুম ও নিপীড়ন সীমা ছাড়িয়েছে, যেখানে নিরীহ মানুষের রক্তধারা মাটিকে লাল করেছে, যেখানে স্বৈরশক্তি মানবাধিকারের শেকল ভেঙে দিয়েছে, সেখানেই মুক্তিকামী মানুষের হৃদয় জেগে উঠেছে ন্যায় ও ইনসাফের দাবিতে। আমরা চাই না অত্যাচার চিরস্থায়ী হোক। আমরা চাই না দুর্বল মানুষের আর্তনাদ পৃথিবীর বুকে অশ্রুসিক্ত স্রোত বইয়ে যাক। আমাদের লক্ষ্য হল সেই ইনসাফ প্রতিষ্ঠা, যে ইনসাফ মানুষের জীবন, মর্যাদা ও স্বাধীনতাকে সুরক্ষিত রাখবে। এই মহান দায়িত্ব পালনের জন্য প্রয়োজন তিনটি স্তম্ভে অবিচল অগ্রযাত্রা। প্রথমত, শক্তি ও সক্ষমতা। আমাদের প্রতিরক্ষা বাহিনীকে সময়োপযোগী প্রযুক্তি ও কৌশলে সমৃদ্ধ করতে হবে। আধুনিক অস্ত্রশস্ত্র, প্রশিক্ষণ ও উন্নত সমন্বয় আমাদের শুধু শক্তিশালী করবে না, বরং নিরপরাধদের রক্ষার নিশ্চয়তা যোগাবে। শক্তি আমাদের উদ্দেশ্য নয়, শক্তিকে কাজে লাগিয়ে ন্যায় রক্ষা করাই আমাদের প্রকৃত লক্ষ্য। দ্বিতীয়ত, মিত্রতা ও কূটনীতি। যেসব জাতি ন্যায়ের পক্ষে, যারা নিপীড়িতের পাশে দাঁড়াতে চায়, তাদের সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। সুসম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার মাধ্যমে আমরা এমন একটি বন্ধন গড়ব, যা অমানবিক শক্তির বিরুদ্ধে আমাদের সংগ্রামকে আরও দৃঢ় করবে। তৃতীয়ত, অভ্যন্তরীণ ঐক্য। আমরা ভিন্নতায় বিভক্ত হব না। আমাদের অন্তরে ইমানের আলো, সত্যের অঙ্গীকার ও একতার দৃঢ়তা থাকবে। যখন জাতি ঐক্যবদ্ধ হয়, তখন তার শক্তি হয় অদম্য, তার অগ্রযাত্রা হয় অবরুদ্ধহীন। আমাদের অঙ্গীকার এই, আমরা কারো দখলদার হব না, আমরা হব মুক্তির দূত। আমরা সেই অন্ধকার ভেদ করে আলোর বার্তা পৌঁছে দেব, যেখানে মানুষ কেবল মর্যাদা, শান্তি ও ন্যায়ের জীবন পাবে। আজ আমরা সংকল্পবদ্ধ জুলুমের শেকল ভেঙে মানবতার মুক্তি ঘটাতে এবং ইনসাফকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে।